আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় আলিম পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ যারা পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা নোটিশ দেখতে পাচ্ছ। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে নোটিশটি প্রকাশ হয়েছে অল্প কিছুক্ষণ আগে। বাংলাদেশ মাদ্রাসা বোর্ডের সতেরো সাত দুই হাজার পঁচিশ তারিখের গোপালগঞ্জ জেলার সকল কেন্দ্রের আলিম আলফিক প্রথম পত্রের পরীক্ষা স্থগিত সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত গোপালগঞ্জ জেলার সকল কেন্দ্রের সতেরো সাত দুই হাজার পঁচিশ তারিখের আলিম আলিম এর আলফিকা প্রথম পত্র বিষয়কোড হলো দুইশত তিন পরীক্ষার স্থগিত করা হলো। তো গোপালগঞ্জের জেলার, শুধু গোপালগঞ্জ জেলার জন্য কিন্তু এই নোটিশটি প্রকাশ করা হয়েছে এবং গোপালগঞ্জ জেলাতে আগামীকাল যে ফিকা প্রথম পত্র পরীক্ষাটি ছিল সেটি বন্ধ করা হয়েছে বা স্থগিত করা হয়েছে। তো এই ফিকা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে গোপালগঞ্জ জেলার জন্য, পরবর্তীতে নোটিশ দেওয়া হবে। এছাড়া বাংলাদেশের সকল কেন্দ্রে সুষ্ঠুভাবে কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো অতএব তোমরা এখানে বুঝে নাও, যারা গোপালগঞ্জ জেলা আছে, শুধু গোপালগঞ্জ জেলার যে কয়টা কেন্দ্র আছে ওই কেন্দ্র ওই কয়টা কেন্দ্রের জন্য স্থগিত করা হলো। তো বাকি সকল কেন্দ্রের পরীক্ষা কিন্তু যথারীতি চলমান থাকবে। তো এই ছিল আজকের নোটিশ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর সকল এই ধরনের নোটিশ পেতে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।